ব্রেকিং নিউজ, হাসিনার ফাঁসির সাজায় শঙ্কা কলকাতা আওয়ামী পাড়ায়। রায় নিয়ে কি করল ভারত, বিস্তারিত জানাচ্ছেন সুমাইয়া আক্তার ডেস্ক রিপোর্টে।
হাসিনার ফাঁসির সাজায় শঙ্কা কলকাতা আওয়ামী পাড়ায়। ভারতে পালিয়ে থাকা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ফাঁসির সাজা শুনে তার নিজ দেশে মিষ্টি বিতরণ ও আনন্দ মিছিল হলেও প্রতিবেশী দেশের রাজধানীর নয়াদিল্লি ও কলকাতার প্রশাসন এবং পলাতক আওয়ামী লীগ নেতারা হতাশ। ট্রাইব্যুনালটি হাসিনারই বানানো হলেও এটাকে ক্যাঙ্গারু কোর্ট আখ্যা দিলেন এখানকার বুদ্ধিজীবীরা। ভারতের বিজেপি নেতৃত্বাধীন সরকার হাসিনাকে রক্ষায় নানা প্রচেষ্টা অব্যাহত রাখলেও দেশটির বামপন্থীদের মুখে ভিন্ন সুর। কেউ কেউ বলছেন খুনি হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হোক। কবি ও সম্পাদক অতনু সিংহ বলেন, শিগগিরই আওয়ামী লীগ প্রধানকে ফেরত পাঠানো দরকার। চলচ্চিত্র পরিচালক সৌমিত্র দস্তিদারেরও একই বক্তব্য। তিনি বলেন, অনুপ্রবেশ নিয়ে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকারের এত মাথা ব্যথা, হাসিনাকে ফেরাক এবার। এদিকে হাসিনার ফাঁসির রায় শোনার পর আরও বিষণ্ণ কলকাতায় পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতারা। নিউ টাউনের শাপুরজিতে দলটির অস্থায়ী কার্যালয়ে গতকাল সোমবার বিকাল 4টায় বৈঠক হওয়ার কথা থাকলেও কেউ সেখানে যাননি। তারা শরীর খারাপ জানিয়ে বৈঠকে হাজির হননি বলে জানা গেছে। হাসিনা সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও বৈঠকে উপস্থিত হননি। ফলে পলাতক আওয়ামী লীগ নেতারা মুখে যতই বাগাড়ম্বর করুন না কেন, যত হুমকি ধুমকি দেন না কেন, আসলে ভেতরে ভেতরে তারা বেশ শঙ্কিত বলে সচেতন মহলের ধারণা। তাদের ভবিষ্যৎ যে অনিশ্চিত, এটা একরকম স্পষ্ট হয়েছে। তবে তারা আশা করছেন ভারত নতুন কোনো ন্যারেটিভ বানিয়ে তাদের প্রাসঙ্গিক করে তুলবে। সে কাজ ইতোমধ্যে শুরুও হয়েছে। হাসিনাকে ফেরানো যাবে না বলে নানা আইনি জটিলতার কথা বলছে কলকাতা ও দিল্লি। মানবতাবিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনাকে ফাঁসির সাজা দেওয়ার পর তাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছে অন্তর্বর্তী সরকার। বর্তমানে ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগ প্রধানকে নয়াদিল্লি আদৌ প্রত্যর্পণ করবে কিনা তা নিয়ে তীব্র জল্পনা শুরু হয়েছে, কারণ বিষয়টি ভারত ও বাংলাদেশের মধ্যে থাকা বন্দি প্রত্যর্পণ চুক্তির আইনি জটিলতার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।